কাবেয়াকে জব্দ করতে হাসি মুখে স্বস্তিকের সাথে পরিশের বিয়ে দিচ্ছে গীতা। বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে পুরো ভিডিওটা এক লাইক করে দেখতে থাকুন। শুরুতে দেখতে পাচ্ছি গীতাকে খুন করার চেষ্টা করেছিল অধরা, কিন্তু খুন করতে পারেনি, তাই তো গীতা এসে শাসিয়ে গেছে অধরাকে। আর এদিকে তো স্বস্তিকের সাথে বড়তর ঝামেলায় পড়ে গেছে পড়শি, কারণ পড়শি বুঝতে পারছে তার ভালোবাসার মানুষই তার কাছে রয়েছে। কারণ স্বস্তিকের গলার আওয়াজ, স্বস্তিকের চশমা এবং দাড়ি ছুঁয়ে বুঝতে পেরেছে তার ভালোবাসার মানুষ তার কাছেই রয়েছে, আর সে অ্যাডভোকেট গীতা এলএলবির স্বামী। কিন্তু স্বস্তিক কোনো মতেই প্রকাশ করতে চাইছে না। তারপরে পড়শি বারবার করে যখন সিঁড়ি থেকে পড়ে যাচ্ছিল তখনই স্বস্তিক জড়িয়ে ধরে তুলে পড়শিকে, আর সেইটাই ভিডিও করে নেয় বহ্নি মুখার্জি এবং এশা। বহ্নি মুখার্জি সেই ফটো সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয় কাবেয়াকে আর পাঠিয়ে দেয় গীতাকে। গীতা তো কোর্ট থেকে অফিস থেকে ফেরার সময় সেই ছবিটা থেকে গীতার মন পুরোপুরিভাবে ভেঙে গেছে যে তার স্বস্তিকবাবু তাকে তার পড়শিকে জড়িয়ে ধরেছে, তাহলে কি স্বস্তিকবাবু তাকে ভালোবাসে না? তাকে কি সত্যিকারই পড়শিকে এখনো পর্যন্ত ভালোবাসে? তাই পড়শিকে পেয়ে গীতাকে সরিয়ে দিতে চাইছে সে, এটাই মনে মনে ভাবতে চাইছে গীতা। অন্যদিকে তো পড়শির সাথে স্বস্তিকে এরকম ছবি দেখে ভীষণভাবে খুশি হয়ে গেছে কাবেয়া। কাবেয়া মনে মনে ভাবতে থাকছে এটা তো সেই মেয়ে, এটা তো পড়শি যার সাথে স্বস্তিকের আগে বিয়ে হওয়া ঠিক হয়েছিল। তাহলে গীতা এবারে তুরুপের তাস আমার হাতে মিলে গেছে, এবার দেখো এবার এই ফটো আমি কীভাবে ভাইরাল করি আর তোমার জীবনটাকে কীভাবে নষ্ট করে দিই। তুমি আমার জীবনটাকে নষ্ট করেছো তাই না? তারপরে অধরা সিংহাকে ফোন করেছে কাবেয়া। ফোন করে বলতাকে আমি কাবেয়া বলছি, কাবেয়া ব্যানার্জি। বলে আপনাকে ঠিক চিনতে পারলাম না। কাবেয়া বলে আমি হলাম সেই মেয়ে যে গীতার কাছ থেকে বারবার অপমানিত হয়েছে, বিয়ের মণ্ডপ থেকে বারবার ফিরে এসেছে, দুই দুবার ফিরে এসেছে। ওর স্বস্তিককে আমি ভালোবেসেছিলাম, কিন্তু গীতার জন্য আমি স্বস্তিককে পাইনি। গীতা আমার জীবনে একটা অভিশাপ। তখনই অধরা বলতে থাকে গীতা তাহলে গীতা আপনার শত্রু নাকি? তখনই কাবেয়া বলে হ্যাঁ, গীতা আমার শত্রু, যেমন তোমার। তুমি চাইছো পড়শিকে তোমাদের বাড়িতে ফিরিয়ে এনে অধ্যায় সিংহাকে নির্দোষ প্রমাণিত করতে, আর আমি চাইছি গীতাকে জব্দ করতে, গীতার জীবন পুরোপুরিভাবে শেষ করে দিতে। তাহলে আপনি আমার সাথে হাত মেলাবেন তো? তারপরেই তো কাবেয়া আর অধরা হাত মেলায়, আর কাবেয়া পুরো প্ল্যান বলতে থাকে। কাবেয়া বলতে থাকে আপনাকে কোর্টে প্রমাণ করতে হবে যে অধ্যায়ের সাথে পড়শির বিয়েটা হয়নি, পড়শি বিয়ের মণ্ডপ থেকে উঠে পালিয়ে গেছিল এবং তারপরেই কিন্তু তার আসল প্রেমিক মানে স্বস্তিক মুখার্জির সাথে থাকার জন্য তিনি সেখান থেকে দৌড়ে পালিয়েছিল। তিনি এই বিয়েটাই হয়নি, আর এটা প্রমাণ করতে হবে। আর তারপরে যখন এটা পুরো সোশ্যাল মিডিয়াতে বা ছড়িয়ে পড়বে তখনই কিন্তু গীতার সাথে পড়শির একটা শত্রু তৈরি হবে, আর গীতা পড়শির এই কেসটা পুরোপুরি বেড়ে ছেড়ে দেবে, আর গীতা পড়শিকে শ্যুট করে দেবে, আর তারপরে আমরা কাটা দিয়ে কাটা তুলে দেবো। তারপরে পড়শিও আউট হয়ে যাবে, আর গীতাকেও সরিয়ে গীতাকে উচিত শিক্ষা দিয়ে স্বস্তিককে স্বস্তিক আমার হয়ে যাবে। তাহলে হাত মেলাই। তারপরে তো কাবেয়া আর অধরা প্ল্যান করতে থাকে, আর এদিকে তো গীতা কোনো কিছু বুঝতেই পারে না। তারপরে তো কোর্টে পরের দিন যখন অধরা সিংহা এবং অধরা সকলে মিলে যায়, তখন কোর্টে ভজন মিত্তিকে দিয়ে এই বিয়েটা কোনো বিয়েই নয় প্রমাণিত করতে চায় ভজন মিত্তি। গীতা ভাবে কি ব্যাপার, যে বিয়েটা নিয়ে খুব মাতামাতি করছিল, যে বিয়েটা হয়েছিল, আর সেই বিয়েটা নেয় নিয়েই কেন বলছে যে বিয়েটা হয়নি, কোনো কিছু বুঝতে পারছি না। আর তারপরে কোর্টে ভজন মিত্তি প্রমাণ করে দেয় এই বিয়েটা কোনো বিয়েই নয়, তিনি তার প্রেমিকাকে দেখা করার জন্য, তার প্রেমিকাকে পাওয়ার জন্য সে বিয়ের মণ্ডপ থেকে দৌড়ে গিয়েছিল। গীতা বলে, আনখাই আপনি কি কি কথা বলছেন, কেউ নেই প্রেমিকা। তখন ভজন মিত্তি বলে, কেন? স্বস্তিক মুখার্জি আপনার স্বামী অ্যাডভোকেট গীতা এলএলবি। গীতা তো পুরো শকড হয়ে যায়, গীতা ভাবতে পারে না যে কি হচ্ছে। তারপরে তো পুরো খেলার মোড় ঘুরিয়ে দিয়েছে। এদিকে যে স্বস্তিকের সাথে কলঙ্ক দিয়ে দিয়েছে পরিশির। তারপরে তো পুরো সোশ্যাল মিডিয়া এমনকি এমনকি সাংবাদিকরা চলে আসে আর গীতাকে ঘিরে ধরে আর বলে, আপনার স্বামীর সাথে তাহলে অবৈধ সম্পর্ক রয়েছে পরিশির, তাই তো পরিশি নিজের বিয়ের মণ্ডপ থেকে উঠে চলে এসেছিল আপনাদের বাড়ি, মানে আপনার স্বামীর কাছে। পুরো মাথায় হাত পড়ে গেছে গীতা, বড় বুঝতে পারছে না সে এবারে কি করবে, কারণ তার স্বস্তিক বাবুকে নিয়ে, তার ভালোবাসাকে নিয়ে এবার টানাটানি হচ্ছে। তাই গীতা কোনো কিছু বলতে পারছে না। গীতা অঝরে কাঁদতে থাকে আর সেখান থেকে চলে আসতে থাকে আর হাসতে থাকে কাবেয়া, অধরা আর বহ্নি মুখার্জি। তারা প্ল্যান করতে থাকে যে কিভাবে এবার জব্দ করা যাবে গীতাকে। তারপরেই তো গীতা যখন শোকে কাতর হয়ে পড়ে থাকে তখন স্বস্তিক এসে বলে, গীতা তুমি ভুল বোঝো না গীতা, তুমি এমনটা করো না, তুমি কেন বুঝতে পারছো না আমাদের নিয়ে একটা বড় সড়ো চক্রান্ত হচ্ছে। গীতা বলে, স্বস্তিকবাবু আমি মানতে পারছি না যে পড়শিকে আপনি এখনো ভালোবাসেন, দেখুন এই ছবিটা দেখুন, এই ছবিটাতে স্পষ্ট দেখা যাচ্ছে আপনি পড়শিকে জড়িয়ে ধরেছেন। তখনই বলতে থাকে স্বস্তিক যে গীতা, এই ছবিটা কেউ তুলে নিয়েছে, এটা পড়শি পড়ে যাচ্ছিল তাই আমি পড়শিকে ধরেছিলাম, কোনো ভালোবাসে আমি কিন্তু পড়শিকে ধরিনি। তখনই গীতা বলে, বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না স্বস্তিকবাবু। আর এই বলে গীতার মধ্যে আর স্বস্তিকের মধ্যে একটা বড় সড়ো ঝামেলা তৈরি হতে থাকে। আর এদিকে তো গিনি সমস্ত দেখতে থাকে যে তার বোনের সংসার ভাঙতে চলেছে। গিনি যখন গীতাকে বুঝিয়ে নিজের রুমে যাচ্ছিল তখনই শুনতে পায় বহ্নি মুখার্জি ফোন করেছে কাবেয়াকে, কাবেয়াকে ফোন করে সমস্ত প্ল্যানটাই বলছে। তারপরে তো আড়াল থেকে গিনি সমস্ত শুনে অবাক হয়ে যায় আর বলে, তাহলে এই সমস্ত কিছু কাবেয়া প্ল্যান, কাবেয়া চক্রান্ত করে আর বহ্নি মুখার্জি চক্রান্ত করে আমার বোনের সংসারটা ভাঙতে চাইছে। তারপরে তো বোন গিনি চলে যায় গীতার কাছে আর গিয়ে বলে, বোন তুই কোনো চিন্তা করিস না বল, সবাই মিলে চক্রান্ত করেছে তোর সংসারটা ভাঙার জন্য, এই দলে কাবেয়াও যুক্ত আছে, কাবেয়াও যুক্ত হয়েছে যুক্ত হয়েছে বহ্নি মুখার্জি, তাই তোকে এবারে কোনো কিছু একটা করতে হবে। তারপরে তো গিনির মুখ থেকে সমস্ত কথা শুনে গীতা বুঝতে পারে যে সত্যি তাহলে একটা কোনো না কোনো চক্রান্ত হচ্ছে। তারপর গীতা বলে, আচ্ছা দিদি, আমার বিরুদ্ধে এত বড় সড় চক্রান্ত হচ্ছে তাই না, এবার দেখ ওদেরকে আমি কিভাবে ঠিক জব্দ করি। তারপরেই তো গীতা খবর পায় যে মনীষা বলে একজন মেয়ে তার কাছে দেখে দেখা করতে চায়। গীতা দেখা করতে গেলে সেই মনীষা বলে মেয়েটা একটা ভিডিও দেয়, আর যেটা দেখা যাচ্ছে যে অধ্যায় অধ্যায় পুরোপুরিভাবে খুন করে দিয়েছে মিনুকে। গীতা তো এটা পেয়ে ভীষণভাবে খুশি হয়ে যায় আর বলে, এবারে সময় আমার এসেছে, এবারে এই মনীষার ভিডিও আর মনীষার প্রমাণ দিয়ে আমি কোর্টে প্রমাণ করে দেবো অধ্যায় হচ্ছে দোষী, আর এদিকে আমি স্বস্তিকবাবুর সাথে পরিশির মিছি মিছি বিয়ে দিয়ে কাবেয়াকে জব্দ করব। তারপরেই তো স্বস্তিককে আর পরিশিকে সমস্ত প্ল্যানটা বলে গীতা, আর তারপরে বিয়ের আয়োজন করে আর স্বস্তিকের সাথে পরিশির বিয়ে ঠিক করে। আর ঠিক তখনই বিয়ের মণ্ডপে হাজির হয়ে যায় কাবেয়া। আবার স্বস্তিক, তুমি এই বিয়ে করবে না, তুমি আমার সাথে বিয়ে করবে, আমার সাথে তোমার বিয়ে হবে। আর তা কেন, পরিশির সাথে ওনার অবৈধ সম্পর্ক আছে, তাই পরিশির সাথেই ওনার বিয়ে হবে, কিন্তু কোনো মতে মানতে পারছে না কাবেয়া। তাহলে বন্ধুরা তোমরা এমনটা চাও তো যে গীতা সব দিকে জব্দ করে কাবেয়াকে অধরাকে?